সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজ আপনাদের সঙ্গে মতবিনিময় সভায় মূলত আমি আমার এই নির্বাচনী এলাকায় যদি নির্বাচিত হই, আল্লাহ তাআলা যদি মেহেরবানি করেন এবং গোপালগঞ্জ দুই আসনের জনগণ যদি ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেন, তাহলে আমি এই এলাকায় যে উন্নয়ন এবং জনগণের সেবা করার পরিকল্পনা করেছি সেই উন্নয়নের ইশতেহারটি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। পাশাপাশি এই কথাটিও বলতে চাই যে এটি আমার নির্বাচনী এলাকায় আমার পরিকল্পনা এবং আমার ইশতেহার, এর সঙ্গে বাংলাদেশ খেলাফত মজলিস এর দলীয় ইশতেহার সংযুক্ত হবে এবং এগারো দলীয় নির্বাচনী ঐক্যের যে ইশতেহার থাকবে সেটিও সংযুক্ত হবে, যা এখনও সংযুক্ত করা হয়নি। আজ আমি আপনাদের মাঝে আমার ব্যক্তিগত এই আসনে পরিকল্পনার যে ইশতেহার আছে সেটি পাঠ করছি, এর কপি আপনাদেরকে দেওয়া হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। উন্নয়ন ইশতেহার গোপালগঞ্জ দুই আসন দুইশো ষোলো, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এগারো দলীয় নির্বাচনী ঐক্যের সমর্থনে বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত সংসদ সদস্য পদ প্রার্থী শুয়াইব ইবরাহীম। গোপালগঞ্জ দুই আসনের সম্মানিত জনগণকে লক্ষ্য করে আমি বলতে চাই, আপনাদের দোয়া, সমর্থন এবং সহযোগিতায় আমি এই অঞ্চলের সামগ্রিক উন্নয়ন, মানবিক সেবা, শান্তি ও সমৃদ্ধির এক নতুন দিগন্ত উন্মোচনের প্রত্যয় ব্যক্ত করছি। আমাদের এলাকায় দীর্ঘদিন ধরে চলা শিক্ষার পশ্চাৎপদতা, বেকারত্ব, কৃষিখাতের অব্যবস্থাপনা, পর্যাপ্ত স্বাস্থ্যসেবার অভাব এবং গোষ্ঠীগত দ্বন্দ্ব, এ সকল সমস্যার স্থায়ী সমাধানের লক্ষ্যে আমার উন্নয়নমুখী ইশতেহার উপস্থাপন করছি। এক, শিক্ষা উন্নয়ন। গোপালগঞ্জ দুই হবে শিক্ষায় অগ্রগামী। প্রতিটি ইউনিয়নে স্কুল কলেজ উন্নয়ন প্রকল্প, ভবন সংস্কার ও আধুনিক শিক্ষা উপকরণ নিশ্চিতকরণ। মেধাবী অসহায় শিক্ষার্থীদের জন্য বৃত্তি ও আর্থিক সহায়তা তহবিল গঠন। স্মার্ট ক্লাসরুম ও আইসিটি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপনের মাধ্যমে ডিজিটাল শিক্ষা নিশ্চিতকরণ। নারী শিক্ষার হার বাড়াতে নিরাপদ পরিবেশ, পরিবহন ব্যবস্থা ও উন্নত স্যানিটেশন ব্যবস্থা। সাধারণ মাদ্রা সাধারণ ও মাদ্রাসা শিক্ষার মানোন্নয়ন এবং নৈতিকতা ভিত্তিক সমন্বিত শিক্ষা ব্যবস্থা প্রবর্তন। দুই, কর্মসংস্থান ও দক্ষতা উন্নয়ন। যুবকের হাতে কাজ, পরিবারের মুখে হাসি। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের মানোন্নয়ন এবং বিস্তৃত বিস্তৃত প্রশিক্ষণের যথাযথ ব্যবস্থা গ্রহণ। I T, electrical, automobile, garments ইত্যাদি। এস এম ই উদ্যোগ, ক্ষুদ্র ব্যবসার জন্য প্রশিক্ষণ, সুদমুক্ত ঋণ ও বিপণন সহায়তা। তরুণ উদ্যোক্তা তৈরিতে স্টার্ট আপ সহায়তা তহবিল গঠন। নারীদের জন্য হোম বেসড কর্মসংস্থান ও দক্ষতা উন্নয়নে কর্মসূচি। কৃষিভিত্তিক উদ্যোক্তা, পোলট্রি, মৎস্য, দুগ্ধ এবং খাদ্য প্রক্রিয়াকরণে সহায়তা প্রদান।
তিন, কৃষি ও কৃষক উন্নয়ন, কৃষকের ঘরে সমৃদ্ধি। কৃষি দপ্তরের সেবা স্বচ্ছ ও জবাবদিহিমূলক করা, সেচ, খাল পুনঃখনন ও পানি ব্যবস্থাপনা উন্নত করে উৎপাদন বাড়ানো, কৃষিপণ্য সংগ্রহ কেন্দ্র, কোল্ড স্টোরেজ ও বিপণন ব্যবস্থার আধুনিকায়ন, কৃষিযন্ত্র লিজ ব্যবস্থা এবং যান্ত্রিকীকরণে কৃষক প্রশিক্ষণ, নতুন প্রযুক্তি ছড়িয়ে দিতে এগ্রি এক্সটেনশন সাপোর্ট টিম। চার, স্বাস্থ্যসেবা, সবার জন্য সহজলভ্য ও মানবিক চিকিৎসা। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চব্বিশ ঘন্টা জরুরি সেবা, বিশেষজ্ঞ চিকিৎসকের উপস্থিতি নিশ্চিতকরণ, প্রতিটি কমিউনিটি ক্লিনিকে পর্যাপ্ত ওষুধ, মাতৃস্বাস্থ্য সেবা ও প্রশিক্ষিত কর্মী নিয়োগ প্রদান, গ্রামের মানুষকে দ্রুত চিকিৎসা দিতে অ্যাম্বুলেন্স নেটওয়ার্ক গড়ে তোলা, নিম্ন আয়ের মানুষকে স্বল্প মূল্যের স্বাস্থ্য সেবা কার্ড প্রদান। পাঁচ, অবকাঠামো ও জনসেবা। গ্রাম ও শহরে সড়ক, ব্রিজ, কালভার্ট, ড্রেনেজ ব্যবস্থার পরিকল্পিত উন্নয়ন, প্রতিটি পরিবারে নিরাপদ পানি, বিদ্যুৎ ও ইন্টারনেট পৌঁছে দেওয়া, বাজার, খেলার মাঠ, কমিউনিটি সেন্টার ও যুবকেন্দ্র নির্মাণ, আধুনিক নগরায়ন ও পরিবেশ বান্ধব টেকসই জনসেবা সম্প্রসারণ, সুশাসন ও ছয় সুশাসন ও দুর্নীতিমুক্ত প্রশাসন, ভূমি, কৃষি সেবা, ভাতা ইত্যাদি সহজ করতে ফ্রি অনলাইন জনসেবা ডেস্ক, দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতা নীতি অবলম্বন, নাগরিক মতামত ভিত্তিক উন্নয়ন পরিকল্পনা এবং জনমিতি মনিটরিং কমিটি। সাত, সামাজিক উন্নয়ন ও মানবিক সহায়তা, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান ও উপাসনালয় উন্নয়ন, প্রবীণ, প্রতিবন্ধী ও অসহায় মানুষের জন্য সহায়তা বৃদ্ধি, যুবকদের খেলাধুলা, সংস্কৃতি চর্চা ও নৈতিক উন্নয়নের কর্মসূচি, জঙ্গিবাদ, মাদক ও সামাজিক অবক্ষয় রোধে সমন্বিত উদ্যোগ। আট, গোষ্ঠীগত দ্বন্দ্ব, সহিংসতা ও রক্তপাত বন্ধে শান্তি সম্প্রীতির উদ্যোগ। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন আমাদের গোপালগঞ্জ দুইয়ের একটি দীর্ঘদিনের ক্যান্সার, গোষ্ঠীগত মারামারি, দ্বন্দ্ব ও খুনোখুনি। এ ধরনের অশান্তি আমাদের উন্নয়নকে পিছিয়ে দেয়। তাই আমার প্রধান অঙ্গীকার, এক, সম্প্রীতি ফোরাম গঠন। প্রতিটি ইউনিয়নে শিক্ষক, আলেমোলামা, গণ্যমান্য ব্যক্তি ও তরুণদের নিয়ে সম্প্রীতি ও ভ্রাতৃত্ব ফোরাম গঠন। দুই, প্রাক সমঝোতা বোর্ড, থানা ও ইউনিয়ন পর্যায়ে সমঝোতা বোর্ড যাতে বোর্ড গঠন, যাতে ছোট বিরোধ বড় সংঘাতে পরিণত না হয়। তিন, শিক্ষা ও তরুণ সমাজকে সম্প্রীতির পথে যুক্ত করা, বিদ্যালয়ে শান্তি, সহনশীলতা ও নৈতিকতা বিষয়ক সচেতনতা, খেলাধুলা, বিতর্ক, সাংস্কৃতিক অনুষ্ঠান, যুবকদের ইতিবাচক পথে ব্যস্ত রাখা। চার, ধর্মীয় ও সামাজিক নেতাদের ভূমিকা, প্রতিটি এলাকায় শান্তি সম্প্রীতি প্রচারণা সপ্তাহ পরিচালনা করা। পাঁচ, ভালোবাসার গোপালগঞ্জ দুই চুক্তি, জয়ের পর জনগণকে নিয়ে উপজেলা স্তরে শান্তি ও ভ্রাতৃত্ব ঘোষণা করা হবে ইনশাআল্লাহ। ছয়, দ্রুত হস্তক্ষেপ ব্যবস্থা, সংঘাতের ইঙ্গিত পেলেই প্রশাসন প্রশাসন ও কমিউনিটির যৌথ উদ্যোগে দ্রুত হস্তক্ষেপ ইউনিট সক্রিয় করা। নয় নম্বর, সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার, মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিতকরণ। আমি আপনাদেরকে জানাতে চাই, ইসলামের দৃষ্টিতে একটি ইসলামী রাষ্ট্রে একজন মুসলিম নাগরিকের যে পরিমাণ নিরাপত্তা থাকবে, একজন অমুসলিমেরও সেই পরিমাণ নিরাপত্তা থাকবে। গোপালগঞ্জ দুয়ে বসবাসরত সকল ধর্ম ও সম্প্রদায়ের নাগরিকের সমান অধিকার, নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। সে লক্ষ্যে সংখ্যালঘু পরিবার, উপাসনালয় সম্পত্তির নিরাপত্তা নিশ্চিতকরণে প্রশাসনিক সমন্বয়, ধর্মীয় স্বাধীনতা ও উৎসব পালনে পূর্ণ সহযোগিতা প্রদান, বৈষম্য নিপীড়নের অভিযোগে দ্রুত অভিযোগ গ্রহণ ও প্রতিকার ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য ভাতা ও স্বাস্থ্য ভাতা ও সরকারি সেবায় সমান সুযোগ ও প্রবাস প্রবেশাধিকার। দশ, শিক্ষা, কর্মসংস্থান ও সকল ক্ষেত্রে নারীর সুরক্ষা ও অধিকার। নারী সমাজের নিরাপত্তা, মর্যাদা ও সমান অংশগ্রহণ নিশ্চিত করা উন্নয়নের পূর্ব শর্ত। শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মস্থলে শূন্য সহনশীলতা নীতি, যৌন হয়রানি ও সহিংসতার বিরুদ্ধে, নিরাপদ যাতায়াত ও হেল্প ডেস্ক, দক্ষতা উন্নয়ন, উদ্যোক্তা ঋণ ও হোম বেসড কর্মসংস্থান, মাতৃত্বকালীন স্বাস্থ্যসেবা ও সামাজিক সুরক্ষা, আইনগত সহায়তা ও কাউন্সিলিং ও কাউন্সিলিং ও সচেতনতা কর্মসূচি। এই দশটি পয়েন্টে মৌলিকভাবে আমার ইশতেহার আমি ঘোষণা করছি। শেষ কথা, শিক্ষা, কর্মসংস্থান, কৃষি, স্বাস্থ্য, শান্তি, সংখ্যালঘুর অধিকার ও নারীর সুরক্ষা, এই সাত স্তম্ভে গড়ে উঠবে একটি নিরাপদ, সমৃদ্ধ ও সম্প্রীতিময় গোপালগঞ্জ। আমি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি, গোপালগঞ্জ দুই হবে শিক্ষায় অগ্রগামী, কৃষিতে সমৃদ্ধ, কর্মসংস্থানে শক্তিশালী, স্বাস্থ্যসেবায় মানবিক এবং সামাজিক শান্তিতে উজ্জ্বল একটি জনপদ। আমাদের আগামী প্রজন্মের জন্য একটি নিরাপদ, সমৃদ্ধ ও সমৃদ্ধ সম্প্রীতিময় ভবিষ্যৎ গড়াই আমার লক্ষ্য। জনগণের দোয়া, ভালোবাসা আমার শক্তি। আমরা গোপালগঞ্জের সব ধর্মের, সব দলের এবং সব শ্রেণীর পেশার জনগণকে একসাথে মিলে শান্তি, সম্প্রীতি ও সমৃদ্ধির গোপালগঞ্জ গড়ে তুলব ইনশাআল্লাহ। পাশাপাশি আরও একটি বিষয় এর সাথে যুক্ত হবে, সেটা হলো প্রবাসী ভাইদের জন্য আমাদের একটি বিশেষ পরিকল্পনা থাকবে। আমাদের এই গোপালগঞ্জের অনেক ভাই বোন বিশেষ করে বিদেশে প্রবাসী হিসেবে তারা জীবনযাপন করছেন এবং রেমিটেন্স পাঠাচ্ছেন, তাদের উদ্দেশ্যেও আমাদের বিশেষ পরিকল্পনা থাকবে যেন তাদেরকে আমরা পরিকল্পিতভাবে তাদের বিদায় দেওয়া, তাদের আবার তাদেরকে এয়ারপোর্ট থেকে রিসিভ করা এবং এই সকল কাজের ক্ষেত্রে তাদের কোনো প্রকারের হয়রানির শিকার হতে না হয়। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে প্রবাসীরা ব্যক্তি প্রবাসে আছেন কিন্তু তার পরিবার এখানে সমস্যাগ্রস্ত আছেন। এ সকল বিষয়কে সামনে রেখে আমরা আলাদা প্রতিনিধি এবং কমিটি সৃষ্টি করার চেষ্টা করব, যাতে করে আমরা প্রবাসীদের সহযোগিতা থাকতে পারি। মোটামুটি এই এগারোটি পয়েন্ট নিয়ে আমার পূর্ণাঙ্গ ইশতেহার ইনশাআল্লাহ আমাদের প্রকাশিত হবে। আজ প্রাথমিকভাবে আমি আপনাদের কাছে কপি দিয়ে দিচ্ছি এবং আপনাদের মাধ্যমে বিষয়টি আমি আমার নির্বাচনী এলাকা গোপালগঞ্জ দুইয়ের সাধারণ সকল জনগণের কাছে এটি প্রকাশ করার এবং প্রচার করার আশা পোষণ করছি। আপনি আন্তরিকভাবে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ। আপনাদের কিছু জানার থাকলে, প্রশ্ন করার থাকলে প্রশ্ন করতে পারেন।
Thank you. আপনি অনেক ভালো ভালো কথা বলেছেন, যেটি সব রাজনৈতিক দলই কথা বলে থাকে। আমি ধরেই নিলাম যে দশ বা এগারো দলীয় ঐক্য জোট যেটি বলেন না কেন, আপনি সেখান থেকে নির্বাচিত হয়ে গেলেন, বা সরকার গঠন করলো অন্যরা। তো সেক্ষেত্রে আপনি যে ভালো ভালো কথাগুলো বললেন, আপনি এই কাজগুলো কিভাবে আপনি ইয়া করেন, মানে আপনি বাস্তবায়ন করবেন যদি না সরকার আপনার নিজের এই দলের পক্ষের সরকার না আসে, সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন?
ধন্যবাদ, আপনি সুন্দর কথা বলেছেন যে যদি সরকার ভিন্ন হয় আর আমি যদি বিরোধী একজন এমপি হই, তাহলে এটি সরকার সহযোগী হলে, নিজস্ব সরকার অর্থাৎ দলের সরকার হলে কাজ করতে যতটা সহজ, বিরোধী অবস্থায় থেকে ততটা সহজ নয়। তারপরেও করা সম্ভব এইভাবে যে একজন সংসদ সদস্যের কতগুলো তহবিল থাকে এবং কিছু কাজের সুযোগ থাকে। সরকার দলীয় এমপি আর সরকার বিরোধী এমপি দুজনের মধ্যে কিছু ব্যবধান থাকলেও সরকারের বিভিন্ন তহবিল না পেলেও আলাদা এমপি হিসেবে কিছু তহবিল পাওয়া যায়। এ হলো এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো যে আমার উদ্যোগের ক্ষেত্রে আমি যদি সরকার দলীয় এমপিও হই, তাহলেও আমি যে সকল ইশতেহার প্রকাশ করছি বা বলছি, এগুলো বাস্তবায়নের ক্ষেত্রে আমার একটা ব্যক্তিগত এবং সমাজের জনগণকে নিয়ে উদ্যোগ গ্রহণ করাটাই আমার মূল পরিকল্পনা। কারণ এই সব কিছুর ক্ষেত্রে মূল বিষয়টা হলো জনগণ। জনগণ যদি উন্নত হওয়ার পরিকল্পনা গ্রহণ করে, তাদেরকে যদি সমৃদ্ধ করার পথে অগ্রসর করা যায়, তাহলেই করা সম্ভব। যদি জনগণ না চায়, সরকারি ফান্ড আসে এবং সরকারি ব্যবস্থাপনা থাকে, তাহলে কি হবে? কিছুই হবে না। সেজন্য যে এক নম্বর হলো যে একজন সংসদ সদস্য হিসেবে তার কিছু তহবিল থাকে যেটা সরকারিভাবে পাওয়া যায় সেখান থেকে। আর দ্বিতীয় হলো আমি আমার দল, আমার ব্যক্তি, আমার পরিবার এবং আমার সমাজ সকলে মিলে বেসরকারি উদ্যোগে এর যথাযথ এবং যথাসাধ্য আমরা এটাকে বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনারা কি শরিয়ার ভিত্তিতে কোরআন হাদিসের আলোকে রাষ্ট্র পরিচালনা করবেন না বিদ্যমান সংবিধান আলোকে করবেন? এক, আর আপনারা কি হা ভোটের পক্ষে না না ভোটের পক্ষে ক্যাম্পেইন?
ধন্যবাদ, দুটি প্রশ্ন করেছেন। দেখুন, শরিয়া ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করা, এটার জন্য বর্তমান সংবিধান পরিবর্তন করা প্রয়োজন। বর্তমান সংবিধানে থেকে শরিয়া ভিত্তিক রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়। আর সংবিধান পরিবর্তন করারও একটা সাংবিধানিক নিয়ম আছে।
যদি সেই সাংবিধানিক নিয়মের মাধ্যমে দেশের জনগণ চায় তাহলেই শরিয়া ভিত্তিক রাষ্ট্র কায়েম করা সম্ভব।
এটা কি আপনার আলটিমেট গোল কিনা?
এটা অবশ্যই মুসলমান হিসেবে প্রতিটি মানুষের একটা চাহিদা যে প্রতিটি মুসলমান চায় শান্তির জন্য ইসলামী রাষ্ট্র, ইসলামী ব্যবস্থাপনা। যদি জনগণ চায় তাহলে তাদের জন্য অবশ্যই করা হবে, জনগণ না চাইলে সাংবিধানিক পদ্ধতির বাইরে গিয়ে তো করা সম্ভব নয়।
রাইট। আর ওই যে হা ভোট না ভোট,
ধন্যবাদ। হা ভোট এবং না ভোটের ব্যাপারে এতটুকু বলবো যে হা ভোটের যে বিষয়গুলো আছে আপনারা সাংবাদিক হিসেবে সকলেই জানেন, দেশকে যদি প্রচলিত যে পন্থা আছে, দেশকে যদি আপনি গড়তে চান এবং উন্নত করতে চান তাহলে হা ভোটের পক্ষে ভোট দেওয়া ছাড়া দেশের পরিবর্তন করা কিন্তু সম্ভব নয়। রাষ্ট্র পরিচালনা এবং সরকার পরিচালনার ক্ষেত্রে অবশ্যই আপনাকে হা ভোটকে জয়যুক্ত করার পথে যেতে হবে। তা না হলে ধরেন যেখানে হা ভোটের মধ্যে কয়েকটা পয়েন্ট শুধু আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিব যে সরকার যদি আগের যে সংবিধান, সেই সংবিধান মতে একটি সরকার পক্ষই কিন্তু সংবিধান পরিবর্তন করতে পারে এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। আর বর্তমান হা ভোট জয়যুক্ত হলে শুধু সরকার পক্ষ নয়, বিরোধী দলের সব মতামত নিয়েই কাজ করতে হবে। দুই নম্বর, যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে একক ব্যক্তি কর্তৃত্ব প্রতিষ্ঠিত আর থাকবে না, একটি নীতিমালার আলোকে করতে হবে এবং সেটা সামগ্রিক হতে হবে হা ভোট জয়যুক্ত হলে। দুই তিন নাম্বার, একই ব্যক্তি বারবারের প্রধানমন্ত্রী বা সরকার প্রধান হতে পারবে না, মাত্র দুইবার হতে পারবে, যেটা উন্নত বিশ্বে পাওয়া যায়। এভাবে অনেকগুলো দিক আছে দেশকে গড়তে হলে, দেশকে সংস্কার করতে হলে হা ভোটকে জয়যুক্ত করা প্রয়োজন। সেই হিসেবে আমরাও আশা করি যে হা ভোটকে জয়যুক্ত করার জন্য আপনারাও ইতিবাচক প্রচারণা চালাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ। আরও কোনো প্রশ্ন জানার থাকলে বলবেন।
জি, আমার একটা প্রশ্ন আছে। এই মুহূর্তে গোপালগঞ্জে কিন্তু অনেকগুলো মামলা, অনেক হাজার হাজার কিন্তু আসামি, এরা অনেকে নিরীহ আসামি। তা আপনি নির্বাচিত হলে এদের ব্যাপারে কি ভূমিকা নেবেন?
সুন্দর প্রশ্ন করেছেন। একটা হলো আইনি প্রক্রিয়া। আইনি প্রক্রিয়া যখন কোনো কিছু থাকে সেটা আইনের আলোকেই চলে এবং বিচারিক আদালতের মাধ্যমেই সেটা চলে। যারা অপরাধী তাদের আইনগত বিচার হোক, এটা সবাই চায়। তবে যারা নিরীহ এবং শুধু শুধু হয়রানির শিকার, তারা যেন আর হয়রানিতে সামনে না চলে, তার জন্য রাজনৈতিকভাবে যতটুকুন করা সম্ভব আমি ততটুকুন করব, যেন নিরপরাধ কোনো ব্যক্তি আর হয়রানির সামনে না থাকে ইনশাআল্লাহ।
মানে রাজনীতি কোনো বিষয় না, মানে রাজনীতি যে কেউ যে কোনো রাজনীতি করতেই পারে, কথাটা এই জায়গায় যে সবাই তো আর অন্যায় করে না।
অবশ্যই অবশ্যই সবাই তো অপরাধ, যে অবশ্যই এখানে রাজনৈতিক বিষয় না, এখানে অপরাধ করার বিষয়। যে অপরাধী তার আইনগত বিচার হোক, এটা সবাই চায়। আর যে অপরাধী না সে অবশ্যই হয়রানির থেকে মুক্ত থাকুক। আর একজন নিরপরাধকে হয়রানি করা এটাও একটা অপরাধ। একজন নিরপরাধ ব্যক্তিকে শুধু শুধু হয়রানি করা এটাও একটা অপরাধ। সেই হিসেবে নিরপরাধ ব্যক্তি আমাদের গোপালগঞ্জে আমরা জানি, আমাদের আশেপাশের অনেক ব্যক্তি আছে যারা শুধু শুধুই হয়রানির শিকার হয়েছে। তো তাদেরকে মুক্ত করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করব এবং যদি আল্লাহ পাক আমাদেরকে নির্বাচিত করেন, জনগণ আমাদেরকে সমর্থন দেয়, তাহলে সেটার সুফল ইনশাআল্লাহ তারা পাবে ইনশাআল্লাহ।
নির্বাচন সুষ্ঠু হওয়া নিয়ে কোনো সংশয় আছে কিনা?
এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আমরা দেখছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি সুষ্ঠু নির্বাচন পরিচালনা করার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছে, প্রচেষ্টা চালাচ্ছে, তবে চ্যালেঞ্জ এখনও শেষ হয়ে যায়নি। চ্যালেঞ্জ এখনও শেষ হয়ে যায়নি, এখনও চ্যালেঞ্জ বাকি আছে। বিভিন্ন জায়গায় সুষ্ঠু পরিবেশ তৈরি হওয়াতেও সমস্যা আছে। বিশেষ করে আমরা এটা আশঙ্কা করছি যে বর্তমানে নির্বাচনে অংশগ্রহণকারী প্রধান দল যারা আছে তারা বিভিন্ন জায়গায়, দলীয়ভাবে বলবো না, বিভিন্ন জায়গায় তারা নিজেদের প্রভাব খাটাই খাটিয়ে নির্বাচনকে প্রভাবিত করার ষড়যন্ত্র করছে, চেষ্টা করছে। আমরা চাই সরকার এটাকে সুন্দরভাবে আইন প্রয়োগ করে কঠোর হস্তে এটাকে দমন করবে এবং বিশেষ করে এই প্রধান দলকেও আমরা আশা করব যে এই পরিবর্তিত বাংলাদেশে তারা যেন পুনঃ পিছনের সেই পিছনের সেই অনাকাঙ্ক্ষিত বিষয়গুলোকে প্রতিষ্ঠিত করার চেষ্টা না করে, এটা তাদের কাছে আমাদের আহ্বান থাকবে।
প্রধান দল বলতে কাদের বোঝাচ্ছে?
বর্তমানে প্রধান দল তো বাংলাদেশে বলার অপেক্ষা রাখে না, যারা জাতীয়তাবাদ জাতীয়তাবাদী বিএনপি আছে তাদের কারো কারো দিক থেকে আমরা এরকম দেখছি বিভিন্ন জায়গায় তারা এরকম কিছু করার চেষ্টা করছে, দলীয়ভাবে না, দলীয়ভাবে না।
Why not
জি,
why not Jamaat?
আমার জানা মতে সেরকম কিছু তারা করার চেষ্টা করছে এরকম তো জানা নাই,
আচ্ছা, গোপালগঞ্জে কি আপনারা যে প্রচার প্রচারণা চালাচ্ছেন তাতে কি আপনাদের কোনো বাধা বা কোনো শঙ্কা এ ধরনের কিছু আছে কিনা?
এখনো পর্যন্ত আমরা পাই নাই। গোপালগঞ্জে আমরা এখনো পর্যন্ত পাই নাই। বরং আমরা বলবো এটা যে গোপালগঞ্জে আমরা যে কয়জন ক্যান্ডিডেট আছি প্রত্যেকের সাথে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, একটা ভালোবাসার সম্পর্ক, জায়গায় জায়গায় দেখা হয়, আন্তরিকতা আছে আমাদের মধ্যে। আমি একটা জিনিস লক্ষ্য করতে পেরেছি, সেটা হলো এই যে গোপালগঞ্জে যারা আছেন তাদের মধ্যে স্বতন্ত্র প্রার্থী বেশি, তো তারা সবাই গোপালগঞ্জের মানুষ এবং গোপালগঞ্জে ভালো কিছু হোক তারা চায়। আর তার চেয়ে বড় জিনিস হলো আমি এটা লক্ষ্য করেছি, এটা আমার প্লাস পয়েন্ট হিসেবে বলি যে প্রতিটি স্বতন্ত্র প্রার্থী এমনকি দলীয় প্রার্থী আমার ব্যাপারে তাদের একটা আলাদা ভালোবাসা আছে। এতটুকু শুধু বললাম, তারা সবাই আমাকে ভালো, আমার ভালো হোক তারা সেটা কামনা করে এবং আমি তাদের সকলের জন্য শুভকামনা করি।
আপনার দরকার নেই।
ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনাদের সকলকে। জি,
আপনাদের একটু সহ নামটা দরকার, ওই একটা দিলে
একটু কথা বলছি, বলে একটু মোটর কিছু বলুন।
নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে
আমরা ছবি করে নেবো।
জি,
বিশেষ করে আমি গোপালগঞ্জের বিষয়টা বলতে চাচ্ছি যে আপনারা যে দশ দলীয় একটা গঠন করেছেন, মোর্চা গঠন করেছেন, এটা একটা আমাদের গোপালগঞ্জের একটা সারা বাংলাদেশ বলছে গোপালগঞ্জের একটা ভালো দিক। নির্বাচনের পরে আপনাদের এই মোর্চাটা কি কতটুকু আপনারা ধরে রাখার কোনো না পরে কথা না, আমি জানতে চাই।
আরে সেটা তো পরের কথা।
আমরা আশা করছি যে এই জোট এই জোট নির্বাচিত হবে এবং এই জোট জোটগতভাবে ইনশাআল্লাহ সরকার গঠন করবে ইনশাআল্লাহ।
আচ্ছা সোহেব ভাই, এই যে আপনি যে স্টারটা পাঠ করলেন এটা তো দশ দলীয়,
দশ না না না, এটা আমার ব্যক্তিগত, এটা আমি বলে গেছি, এটা আমার ব্যক্তিগত ইশতেহার। এর সঙ্গে যুক্ত হবে বাংলাদেশ খেলাফত মজলিসের একটা দলীয় ইশতেহার আসবে। সে না না তাও না, এটা আমার ব্যক্তিগত।
ও আপনি একটা খেলাফত মজলিসও বলতে পারছেন।